উত্তর চট্টগ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজ গভর্নিং বডির সভাপতি মনোনীত হয়েছেন নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ ও বর্তমান গভর্নিং বডির সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হজরতুল হাজ আল্লামা মুসলিউদ্দিন আহমদ মাদানী। গত 28 মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শক মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক সরকার স্বাক্ষরিত এক পরিপত্রে তাকে সভাপতি মনোনীত করা হয়। আগামী 2 বছরের জন্য তিনি সভাপতি পদে মনোনীত হন। এছাড়াও এই পরিপত্রে মাওলানা আব্দুস শাকুর আনসারীকে বিদ্যুৎসাহী সদস্য পদে মনোনীত করা হয়। কলেজ গভর্নিং বডির সভাপতি মনোনীত হওয়ায় 27 জুলাই দুপুরে নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসায় আল্লামা মুসলিউদ্দিন আহমদ মাদানীকে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা অনুষ্ঠান মাস্টার নোমানুর রশিদের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন মাওলানা আব্দুস শাকুর আনসারী, মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা কাজী কামরুল আহসান, সহকারী অধ্যাপক মাওলানা সৈয়দ হাফেজ আহমদ। এতে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ বিজন কুমার শীল, মাদ্রাসার উপাধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস, গভর্নিং বডির সদস্য হাফেজ হেলাল উদ্দিন, সহকারী অধ্যাপক নঈম কাদের, মুফতি মাওলানা রমজান আলী রেজভী, নাহিদ সুলতানা, মাওলানা নাসিরুদ্দিন আল কাদেরী, প্রভাষক উম্মে সালমা, সুদীপ্ত শীল, নুরুন নবী, মাওলানা শিহাবুদ্দিন রেজা, মাওলানা কাজী তসলিমুদ্দিন আল কাদেরী, মাস্টার শাহিদুল আলম, মাওলানা মাইনুদ্দিন নুরানী, মাওলানা হাফেজ নুরুজ্জামান আল কাদেরী, প্রবাসী শাহ আলম, গোলাপ, আফসার, নেজাম, ব্যবসায়ী হারুন, ওয়ান ব্যাংক, সোনালী ব্যাংক, পূবালী ব্যাংক, মেঘনা ব্যাংক, ইউনিয়ন ব্যাংকের ব্যবস্থাপক সহ কর্মকর্তাবৃন্দ, হেফজ বিভাগ ও নুরানি বিভাগের শিক্ষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিশেষে আব্দুস শাকুর আনসারীর মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। এছাড়াও শহীদ লিয়াকত স্মৃতি সংসদ সহ বিভিন্ন সংগঠন ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়েছে।
আপনাদের সবাই দোয়া করতেছেন, আপনাদের আন্তরিকতার কারণে হয়তো মানুষ আমাদেরকে পছন্দ করতেছে, সেজন্য আপনাদেরকে হাজার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার আন্তরিকভাবে শুকরিয়া জ্ঞাপন করছি আমার পরিবারের পক্ষ থেকেও, এবং আপনাদের যত রকমের এখানে চাহিদা আছে, সমস্যা আছে, ইনশাআল্লাহ দোয়া করবেন, আমরা যতটুকু পারি চেষ্টা করব আপনাদের সেই চাহিদা পূরণ করার জন্য। বাকি আপনাদের একটু শিক্ষাটা, লেখাপড়াটা, ছাত্রদের মানটা যেন আপনারা এগিয়ে নেন, আল্লাহর পাক কাছে দোয়া করতেছি। এবং আপনাদের কাছে আমি অনুরোধ করি যে আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক কবুল করেন, সেই জন্য আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করতেছি, আপনারা একটু চেষ্টা করি আমরা সবাই মিলে। আসলে আমার চেষ্টা বা আমাদের অধ্যক্ষ মহোদয় উনি একজনে পারবেন না, আমরা কোনোদিন একা একা পারবো না। আপনারা যদি সহযোগিতা আমাদেরকে না করেন, তাহলে আমরা কখনো এটা আগাই নিতে পারবো না। সেই হিসেবে এবং এই যে নানুপুর লায়লা কবির কলেজের অনেক ছাত্র, আমার মাদ্রাসার ছাত্র, আবার এখানে অনেক শিক্ষক আছেন লায়লা কবিরের ছাত্র, সবাই যদি আন্তরিকতার সাথে আমাকে সুপরামর্শ দেন, হয়তো আমি ইনশাআল্লাহ কলেজের জন্য কাজ করতে পারবো।
আল্লাহ পাকের পবিত্র আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। শুধু এই অর্জন আমাদের প্রাণপ্রিয় অধ্যক্ষ তথা সভাপতি মহোদয়, যিনি করিম ইবনুল করিম ইবনুল করিম, অতএব এই পদমর্যাদা এতদিন পরে যোগ্য ব্যক্তির হাতে অর্পণ করা হয়েছে। আমি সর্বপ্রথম এ বাণী মাদ্রাসা এবং আমাদের সমস্ত শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু এবং বিশেষত যে কলেজের প্রতিষ্ঠাতা সহ আমি সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যাদের অক্লান্ত পরিশ্রম এবং বদান্যতার ফলে বিশেষ করে আমাদের এই নানুপুর লায়লা-কবির ডিগ্রি কলেজের সমস্ত মিটিং, ওখানে তো বসার কোনো স্থান ছিল না, সমস্ত মিটিং হয়েছে এই রুমে। আমিও এই পিয়ন হিসাবে হলেও ধরেন, পিয়ন হিসাবে আমি সবসময় ওখানে থাকতাম। আমাদের হুজুরের, সাবেক প্রিন্সিপাল সাহেবের হুজুরের পরামর্শ ব্যতীত এই ডিগ্রি কলেজের একটা ইট পর্যন্ত বসানো হয়নি। অর্থাৎ প্রত্যেক বিষয়ে ওনার চাতুরামি, বিচক্ষণতা, বুদ্ধিমত্তা ছাড়া এই একটা ইট পর্যন্ত ওখানে বসতে দেওয়া হয় না আমাদের হুজুরের পরামর্শ ছাড়া।
সারা বাংলাদেশ থেকে চিনে, সবাই এক নামে চিনে নানুপুর লাইলা কবির কলেজের এই গভর্নিং বডির সভাপতি নির্বাচিত হওয়ায় আমরা আমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ এবং সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, অত্র মাদ্রাসার গভর্নিং বডির পক্ষ থেকে আমরা হুজুরকে ফুলেল সংবর্ধনা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এটি অনেক বড় একটি প্রাপ্য, যেটা যেই পোস্টটা পেয়ে থাকে ডিসি এডিসি মহোদয়, ওই র্যাঙ্কের পোস্ট আমাদের হুজুর পেয়েছেন।
ওনাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে এত বড় একটা ফটিকছড়ির নামকরা একটা যে নামকরা একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের কলেজের একজন এত বড় একটা সম্মানিত পোস্ট অর্পণ করেছেন, প্রদান করেছেন, উপহার দিয়েছেন। এই জন্য আমরা গর্বিত। এই মাদ্রাসার সমস্ত শিক্ষক কর্মচারীবৃন্দ আবারও ওনাকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।